নমস্কার, কপটপে আপনাকে স্বাগত। আজকে আমি আমাদের মধ্যে পেয়ে গেছি এসিপি ডিডি শ্রী সপ্তর্ষি ভট্টাচার্য স্যারকে। প্রথমেই আমাদের এই মঞ্চে স্বাগত স্যার।
নমস্কার।
নমস্কার। দেখছি এই জব র্যাকেট, বিশেষ করে যারা আনএমপ্লয়েড বেকার ছেলে মেয়ে আছে, বিভিন্নভাবে জব র্যাকেটের দ্বারা ওরা ভিক্টিমাইজ হচ্ছে। অ্যাকচুয়ালি স্যার, এই জব র্যাকেটটা কি স্যার, যদি একটু আপনি আমাদের দর্শকবৃন্দর সামনে এটা তুলে ধরেন, জব র্যাকেটটা কি স্যার?
দেখুন, যারা জব সিকার্স আছে তারা বিভিন্ন ওয়েবসাইট রয়েছে তাদের নিজস্ব ডেটা বা সিভি বলতে পারেন আপনি, সেগুলো আপলোড করে।
একদম।
এবার এই ধরনের ওয়েবসাইটগুলোর দুটো পার্ট থাকে, একটা যারা জব সিকার্স তাদের একটা পার্ট, আরেকটা যারা এমপ্লয়ার্স তাদের একটা পার্ট।
ওকে।
এবার যারা এমপ্লয়ার্স মানে যাদের কাছে জব চাইছে, জব সিকার্স যারা যাদের কাছে জব চাইছে, তাদের পার্টে ডেটা কোনোভাবে যদি সাইবার ফ্রডস্টারদের কাছে পৌঁছে যায়, তাহলে জব সিকার্সদের সব ডেটাই তাদের কাছে আছে।
হ্যাঁ, হুম হুম একদম।
এবার তারা ফোন মারফত জানতে চাইবে যে আপনি জবের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তখন স্বাভাবিকভাবে সে বলবে যে হ্যাঁ অ্যাপ্লাই করেছিলাম, এবং তার সব ডেটা থাকার কারণে সে সব ক্রেডেনশিয়ালসগুলো বলে দিতে পারবে।
হুম হুম
এবং এরপরেই শুরু হয় স্ক্যামের পার্টটা।
Okay sir.
কারণ এইখানে বলা হয় যে আপনার রেজিস্ট্রেশন ফিজের জন্য কিছু টাকা পেমেন্ট করতে হবে, আপনার মেডিকেল টেস্টের জন্য কিছু টাকা পেমেন্ট করতে হবে, এবং আরও বেশ কিছু প্রসেসিং ফি ইত্যাদি অনেক কিছু নিয়ে বলা হয় যে এই এই অ্যাকাউন্টে এই এই টাকাগুলো আপনাকে পাঠাতে হবে।
হুম হুম Okay sir, এই যে জব র্যাকেটের যে পার্টটা হচ্ছে, তো এটা বেসিক্যালি স্যার যে কনভারসেশনটা হয়, এটা কি আমাদের মানে বাংলাতেও হতে পারে বা হিন্দিতে হতে পারে বা ইংলিশে হতে পারে?
This is the modus operandi.
এই ভাষাগত ব্যাপারটা আমি জানতে চাইছি।
দেখুন, আমি ইন জেনারেল একটা কথা বলি, সাইবার ক্রাইম যেভাবে হচ্ছে আজকাল, যে কোনো ধরনের সাইবার ক্রাইম, তাতে দেখা যাচ্ছে যে আপনাকে ফ্রডস্টাররা টোটাল অ্যাম্বিয়েন্সটাকে খুব রিয়ালিস্টিক করার চেষ্টা করছে।
হুম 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 হুম
এবার ধরুন আপনি যখন সিভি আপলোড করছেন, আপনার মাদার টাং যদি বেঙ্গলি থাকে তাহলে আপনার বেঙ্গলিতে করতে পারে, আপনার মাদার টাং হিন্দি থাকলে হিন্দিতে করতে পারে, অথবা এরকম হতে পারে যে যে কোম্পানিকে রিপ্রেজেন্ট করে ফ্রডস্টাররা ফোন করছে সেই কোম্পানি কোথায় সিচুয়েটেড সেখানকার রিজিওনাল ল্যাঙ্গুয়েজও আপনাকে করতে পারে, ব্যাপারটাকে রিয়েলিস্টিক করার জন্য।
একদম। হুম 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 এক্স্যাক্টলি স্যার, আমরা যখন আমাদের সিভি আপলোড করি বা সিভি তৈরি করি, সেখানে আমাদের ল্যাঙ্গুয়েজগুলো বলে দিই, বাংলা, ইংলিশ, হিন্দি। তো বেসিক্যালি কি হয়, আমাদের কাছে এমনও আমরা শুনেছি বা দেখেছি যে একজন ছেলে ক্লাস 8 পাস, তার কাছেও জবের অফার এসেছে এবং সে তো না ঠিক হিন্দি বলতে পারে না ইংলিশ বলতে পারে, তাকে এরকম বলা হয় যে আপনার বাংলাতে আপনার জব হবে। বাংলাতে জব বলতে গেলে আপনি আমাদের কাছে বাংলাতে ইন্টারভিউ হবে, বাংলাতে আপনার সঙ্গে কনভারসেশন হবে, বাংলা জানলে যথেষ্ট, আর কোনো কিছু লাগবে না। এই কারণে আপনাকে জানতে চাইলাম যে এই কলগুলো আলটিমেটলি আসে কোন ল্যাঙ্গুয়েজ থেকে। আচ্ছা, এটা গেলো একটা পার্ট স্যার। তারপরে আরেকটা বিষয় স্যার আমরা জানতে চাইছি স্যার, এই যে জবের পার্টটা যেটা থাকে, আমাকে যখন কেউ ফোন করে জবের জন্য যে তার একটা ভ্যাকান্সি আছে এই কোম্পানির সঙ্গে, তো তারা আমাদেরকে আলটিমেটলি একটা রিডাইরেক্ট করে দেয় কোনো একটা ওয়েবসাইট ভিজিট করার জন্য, যে আপনি ওই ওয়েবসাইটে ভিজিট করে আপনি আপনার সিভিটাকে আলটিমেট ম্যানুয়াল নয়, অনলাইনে পুরো প্রসিড করুন। ইভেন সেখানে একটা একটা একদম নমিনাল একটা ফিজ, লাইক 50 টাকার একটা ফিজ দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা করুন, দিয়ে ওরা একটা আমাদের একটা লিঙ্ক দিয়ে দেয়, যেখানে একটা সাইট খুলে যায়, যেখানে সুন্দর একটা ওয়েবসাইট ডিজাইন থাকে। তো সেই যে লিঙ্কগুলো যদি আসে, এই লিঙ্কগুলো ক্লিক করে কি প্রসিড করা ঠিক? আমরা ব্যাংকের ক্রেডেনশিয়াল দিয়ে 50 টাকাকে আমরা কি অ্যাজ এ রেজিস্ট্রেশন ফিজ হিসাবে কি আমরা এগোতে পারি স্যার?
দেখুন, আমি আবারও বলি যে টোটাল অ্যাম্বিয়েন্সটাকে রিয়েলিস্টিক করার চেষ্টা করা হয়।
হুম
আপনি 1 টাকাই পেমেন্ট করুন, চাই 1 লাখ টাকা পেমেন্ট করুন, চাই 50 টাকা পেমেন্ট করুন, আপনি তো কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা করছেন এবং এই পেমেন্ট করার মাধ্যমে আপনার টোটাল ব্যাংকিং ক্রেডেনশিয়ালস কিন্তু সাইবার ফ্রডস্টারদের কাছে চলে যেতে পারে।
হুম হুম আচ্ছা, একদমই।
এবং আরও একটি বিষয়, যারা যারা জব সিকার্স, তাহলে কি তারা ওয়েবসাইটে নিজেদের সিভি আপলোড করবে না?
হুম
অবশ্যই করবে, কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে ওয়েবসাইটে সিভি আপলোড করার পর টোটাল রিক্রুটমেন্ট প্রসেস বা ইন্টারভিউ প্রসেসটা কিন্তু ফিজিক্যালি হবে, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে হবে।
হুম হুম
সেখানে কিন্তু কোনোভাবেই এই ভার্চুয়ালি হবে না এবং কোনো রকম পেমেন্টের মধ্যে বা কোনো লিঙ্ক ক্লিক করে কোনো রকম প্রসিড করা উচিত নয়।
হুম হুম
কারণ আপনি যে মুহূর্তে প্রসিড করে গেলেন, মানে পেমেন্টের ক্ষেত্রে, সেই মুহূর্তেই কিন্তু আপনার ব্যাংকিং ক্রেডেনশিয়ালস এক্সপোজড হয়ে যাবে।
হুম তো এই ক্ষেত্রে আমরা কিভাবে নিজেকে সিকিউর রাখবো? মানে আমরা কি তাহলে এগোবো না এই বিষয়ে? না যদি এগোই তাহলে কিভাবে এগোবো, প্রসিড কিভাবে করব?
দেখুন, আমি বলি যেটা হচ্ছে, এগোবেন অবশ্যই, অবশ্যই যেভাবে আপনারা ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো ট্রাস্টেড ওয়েবসাইট, অবশ্যই এগোবেন অবশ্যই। কিন্তু আমরা আগের অন্যান্য অনুষ্ঠানেও যেরকম আপনাদেরকে বলেছি যে প্রসিড করবেন, কিন্তু খুব কনসাসলি প্রসিড করবেন। আপনি নিজের সিভি আপলোড করছেন, সিভি আপলোড করার পরে আপনার তো একটা মানে প্রেসক্রাইব নর্মস রয়েছে প্রতিটা কোম্পানির, কিভাবে ইন্টারভিউ হবে, কিভাবে রিক্রুটমেন্ট প্রসেস হবে। তার মধ্যে প্রথমেই আপনার কাছে এইভাবে কিন্তু পেমেন্টের অপশন আসবে না। এবং যখন কল আসবে, কল আসার পরে যখন আপনাকে বলা হবে যে এই কারণে আপনি এটা পেমেন্ট করুন, এই কারণে এটা আপনি পেমেন্ট করুন, একটু লজিক্যাল সেন্স অ্যাপ্লাই করতে হবে। যে মুহূর্তে বুঝতে পারবেন যে এটা কিন্তু আমার লজিক্যাল সেন্সের বাইরে চলে যাচ্ছে, সেই মুহূর্তেই কল ডিসকানেক্ট করুন এবং আমাদেরকে জানান।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আমি ভিকটিম হই, যে আপনি আমাদেরকে জানান বলছেন, তাহলে আমরা জানাবো কিভাবে বা এই মাধ্যমটা কি? ধরুন আমি একজন আনএমপ্লয়েড, আমার দরকার একটা চাকরি, তো আমি চাকরির খোঁজ করতে গিয়ে কোনোভাবে আমি ভিকটিম হলাম। ভিকটিম হওয়ার পরে যখনই আমার কিছু ফিনান্সিয়াল লস হলো বা আমার ডেটাটা কম্প্রোমাইজড হয়ে গেল স্যার, তো সেই ক্ষেত্রে আমি কিভাবে কমপ্লেন প্রসিড করব, কিভাবে রেজ করব, কিভাবে আমরা এর মোকাবেলা করবো? আপনি একটু স্যার এই বিষয়টা একটু আমার দর্শকবৃন্দের সামনে বলুন।
দেখুন, আমাদের সাইবার অপরাধ যেগুলোই যে যে ধরনের সাইবার অপরাধ হোক না কেন, তার জন্য আমাদের National Cyber Crime Reporting Portal রয়েছে। সেখানে গিয়ে আপনারা আপনাদের ডিটেলস, যে আপনাদের গ্রিভান্স রয়েছে বা যে ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়ে আপনার সেটা ডেটা কম্প্রোমাইজ হোক, চাই আপনার ফিনান্সিয়াল লস হোক, সেই ডিটেলস আপনি ওখানে আপলোড করতে পারেন। তার এগেনস্টে আপনি একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন। এই অ্যাকনলেজমেন্ট নাম্বার পাওয়ার পর আপনি নিকটবর্তী থানায় অথবা বিধাননগর কমিশনারেটের সাইবার ক্রাইম থানায় যোগাযোগ করুন।
আপনার অভিযোগের উপরে ভিত্তি করে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার আছে সেগুলো আমরা নেব।
স্যার, আজকের এই আলোচনার আমরা একদম অন্তিম লগ্নে চলে এসেছি স্যার। তো দর্শকবৃন্দ, আপনারা জানলেন জব পাওয়াটা, জব সার্চ করাটা, এই যে বিষয়টা আছে এটা আপনারা খুব সিকিউরলি করবেন। Be careful. যদি আপনার মনে হয় যে এই সাইটটা ভেরিফাইড কি ভেরিফাইড নয়, আপনি আপনার নিকটবর্তী কোনো যারা এই বিষয়ে বোঝে, যারা এই বিষয়ে বেশি অভিজ্ঞ আছে তাদের সঙ্গে ডিসকাস করুন, তারপর এগিয়ে যান। যদি কোনো লিঙ্ক আপনার কাছে আসে পেমেন্ট করার জন্য ন্যূনতম 50 টাকা যদি হয়, সেটাও যদি করতে হয় সেটা ডিসকাস করে তবেই এগোবেন। কিন্তু নিশ্চয়ই আপনারা জানতে পারলেন এই বিষয়টা কিভাবে মানুষকে ফ্রড করা হচ্ছে, কিভাবে জবের নাম করে আপনার সঙ্গে চিট করা হচ্ছে, আপনাকে ফিনান্সিয়াল লস করানো হচ্ছে, কিভাবে যদি আপনি লস হয়ে যান কিভাবে আপনি এর রিপোর্ট করবেন সেটাও আমাদের এসিপি ডিডি স্যার খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন। তো আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। পরবর্তী সময়ে নতুন একটা সাবজেক্ট, নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আপনার সাবধানে থাকবেন, আপনাদের আমাদের সঙ্গে থাকবেন। Thank you sir.
নমস্কার।